কত হয়েছে? 1,41,000, 1,41,000। কোথায় থেকে আসছো ছোট ভাই? শেওড়াপাড়া। মাশাল্লাহ মাশাল্লাহ। কত হয়েছে ছোট ভাই? 260, 260। দর্শক দেখতে পাচ্ছেন এ গাবতলীর হাট থেকে মহিষ বিক্রি হয়ে গেল 2,60,000। দেখেন সাজিয়ে গুজিয়ে নিয়ে যাচ্ছে। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন এই গাবতলীর হাটে। ধুমচে বেচাকিনি হচ্ছে দর্শক। 2,60,000, 60,000, 2 লাখ। দর্শক বেশ বড় বড় গরু বিক্রি হয়ে গেছে এই গাবতলী হাট থেকে। ভাই কত হয়েছে? জোড়া 8 লক্ষ, 8 লক্ষ টাকা। বেশ বড় গরু দর্শক, হাটের সেরা দর্শক, হাটের সেরা জোড়া 8 লাখ, জোড়া 8 লক্ষ টাকা দর্শক দেখতে পাচ্ছেন, একদমই বিশাল জোড়া 8 লক্ষ। পাহাড় পাহাড় দর্শক। এই গরু কিন্তু কালকে আরো কমে বিক্রি, বেশি বিক্রি হয়েছে দর্শক। কালকে কিন্তু 10 লাখের মতো বিক্রি হয়েছে, আজকে 8 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা কমে তারা কিনতে পারছে। কত হয়েছে খাসি ভাই? 70,000। মাশাল্লাহ দর্শক, 70,000। বিশাল বড় একটি খাসি দর্শক। 70,000-এ কিন্তু গরু পাওয়া যায়, কিন্তু ভাই খাসি কিনছে, একদমই বড়। কত নিছে ভাই? 94, 94,000, 94 দর্শক। পাগলা পাগলা দর্শক, একদমই পাগলা। এই এই আসতে। 1,21,000 দর্শক। গরুটা কিন্তু পাগলা দেখতে পাচ্ছেন আপনারা, 1,21,000। আর ধুমচে বেচাকিনি হচ্ছে, অনেক লোকজন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। কত হয়েছে ভাই? হ্যাঁ হ্যাঁ, কত হয়েছে এটা? কত হয়েছে আঙ্কেল? আরে আঙ্কেলে, গাবতলী হাটে চোর ধরা পড়ছে দর্শক, গাবতলী হাটে চোর ধরা পড়ছে, চোর ধরা পড়ছে, চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। সব দৌড় দিছে দর্শক, দেখতে পাচ্ছেন চোর ধরা পড়ছে, চোর চোর, ওই চোর, চোর দেখতে সবাই যাচ্ছে দর্শক। গাবতলী হাটে হট্টগোল। 1,41,000 দর্শক, 1,41,000, 1,41,000 দর্শক দেখতে পাচ্ছেন। ভাই কোথায় যাবে?
দেন
যাবে কই?
ভালো হয়েছে মাশাআল্লাহ। কাউন দিয়া।
দিচ্ছেন ভাই 1 লক্ষ।
হ্যাঁ, কত হয়েছে দাদা? বড় ভাই কত হয়েছে? কত নিছে ভাই? 164, 1,64,000। দর্শক দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে। তো অনেকেই গরু কেনার জন্য চলে আসছে আজকে। কত হয়েছে ভাই? 86, 86, 86,000, 86,000। দর্শক দেখতে পাচ্ছেন। কত হয়েছে আপু? 85। কত হয়েছে? 1,08,000। দর্শক বিশাল, 1,08,000। পাগলা দর্শক।
পাগলা গরু নিয়ে যাচ্ছে গাবতলী হাট থেকে।
এটা কত হয়েছে ভাই?
কত কত কত?
2.5 লক্ষ, 2.5 লক্ষ টাকা। দর্শক মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু বেশ বড়, আপনারা দেখতে পাচ্ছেন 2.5 লক্ষ টাকা। কত হয়েছে ভাই? বিক্রি হয় নাই?
বিক্রি হয় নাই। আহারে,
বড় ভাই কত হয়েছে?
12টা পারবেন, 12টা, বুঝছেন?
এই দুইটা হচ্ছে দর্শক 2 লক্ষ টাকা। কত নিছে ভাই? কত নিছে? হ্যালো, কত হয়েছে আঙ্কেল এটা? কত আঙ্কেল? 2,30,000, 2,30,000। পাগলা দর্শক, একদমই পাগলা দেখতে পাচ্ছেন, হট্টগোল একদম। গাবতলীর হাটে অনেক লোকজন দর্শক। 2,40,000। গরুটা কিন্তু মাশাআল্লাহ বেশ কিউট, আর অনেক লোকজন চলে আসছে দর্শক, আপনারাও চাইলে আসতে পারেন। 1,02,000। কোথা থেকে আসছেন ভাই? 1,02,000। কত হয়েছে ভাই? ভাই কত দিয়ে নিছেন বড় ভাই? 200 না? 2 লক্ষ টাকা। এই হাসিল ঘরে যাচ্ছে দর্শক। কত হয়েছে ভাই এটা? 1,20,000। 1,20,000 না? 1,20,000। দর্শক চলে যাচ্ছে। ভাই পাগলা কত হয়েছে ভাই? পাগলা 1,40,000। কত হয়েছে? কত হয়েছে ভাই এটা? কত হয়েছে বড় ভাই? ছোটটা কত হয়েছে? 84 না? 84,000।
কত নিছে ভাই? কত নিছে এটা বড় ভাই? 58,500 না? দেশি গরু 58,500 টাকা হইছে ভাই। বড় ভাই কত হইছে? 1,50,000, 1,50,000। দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু বেশ বড়, 1,50,000 না? কোথায় যাবে মুরব্বী? জিগাতলা। ওকে, ধন্যবাদ। কত নিছে ভাই এটা? 90,000, 90,000। কালো দেশি গরু দর্শক, 90,000। কত নিছে ভাই এটা? কত নিছে? 86,000, 86,000। দর্শক দেখেন 86,000। কত নিছে? 1,10,000, 1,10,000। দর্শক দেখতে পাচ্ছেন একদমই দেশি গরু চলে যাচ্ছে গাবতলী হাট থেকে। কত হইছে বড় ভাই? 1,43,000, 1,43,000 চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ভাই কত নিছে?
ভাই এটা নিচে আপনার 96,000 টাকা।
96,000, 96,000, 96,000। মাশাআল্লাহ দর্শক, গরুটা খুবই সুন্দর, 96। এটা কত হইছে? 1,43,000, 1,43,000। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল 1,43,000। কত নিছে ভাই? 1,80,000 না? 1,80,000। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একদমই সুন্দর একটি লাল গরু বিক্রি হয়ে গেল 1,80,000। কত হইছে ভাই? কত নিছে বড় ভাই?
140।
1,44,000, 1,44,000। দেখতে পাচ্ছেন। কত হইছে ভাই? 1,21,000, 1,21,000। দর্শক 1,21,000 চলে যাচ্ছে গাবতলীর হাট থেকে, দেখতে পাচ্ছেন আপনারা। কত হইছে দিনটা?
দাঁড়ান দাঁড়ান।
কত হয়েছে ভাই? 80,000, 80,000, 80,000। দর্শক চলে গেল গাবতলীর হাট থেকে, দেখতে পাচ্ছেন 80,000। কত হয়েছে পাগলা? কত হয়েছে?
ভাই 1,15,000।
1,15,000। গাবতলীর হাট থেকে দর্শক দুমসে বিক্রি হচ্ছে। এই যে আরেকটা দেখেন, এটা কত হয়েছে ভাই? 1,21,000, 1,21,000। কত হয়েছে ভাই? 87,000, 87,000। দর্শক দেখেন একদমই সুন্দর একটি গরু গাবতলী হাট থেকে চলে গেল। ভাই কত হয়েছে? পাগলা চেচ্ছে, পাগলা চেচ্ছে দর্শক, পাগলা চেচ্ছে, পাগলার তেজ আছে, দেশি গরুর অনেক তেজ ভাই। ভাই এটা কত হয়েছে খাসিটা? 17,000 না? 17,000, 17,000। একদমই সুন্দর একটি খাসি। কত হয়েছে মামা? কত হয়েছে ভাই? 1,33,000, 1,33,000। দর্শক দেখতে পাচ্ছেন। এটা কত হয়েছে ভাই? 1,74,000। কোথায় থেকে আসছিলেন ভাই? কোথায় থেকে? মিরপুর, মিরপুর থেকে আসছে। 1,74,000 দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে গাবতলী হাট থেকে। পাগলা কত হয়েছে মামা? 69,000, 69,000। দেখতে পাচ্ছেন চলে গেল গাবতলী হাট থেকে। এই পাগলা, পাগলা চেচ্ছে দর্শক, পাগলা বাপ্পারাস না? কত নিছে ভাই পাগলা? কত হয়েছে
আর একদম কর
হজুর? কত হয়েছে এটা? 98, 98,000। দেখতে পাচ্ছেন 98,000। কত হয়েছে ভাই এটা?
ওই পারে দাম লাগবো না, ছাড়ো তো ভাই, ছাড়ো।
কত হয়েছে? কত হয়েছে মামা এটা? কত হয়েছে ভাই? কত হয়েছে? 90। কত হয়েছে বড় ভাই এটা? 1,49,000। পাগলা দর্শক চলে আসছে, দেখতে পাচ্ছেন। কত নিছে ভাই?
বড় ভাই কত নিচে? 1,35,000, 1,35,000 দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দর্শক, একদমই সুন্দর একটি গরু পাগলা, 1,35,000। কত নিচে ভাই এটা? 1,50,000, 1,50,000।